ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন তো, একটু চিন্তা করুন, আল্লামা মামুনুল হক সাহেবের জায়গায় যদি আপনি হতেন, আল্লামা মামুনুল হক সাহেবের জায়গায় যদি আপনার কোনো ভাই হতো অথবা আপনার সন্তান হতো, চোখের পানি হয়তো ধরে রাখতে পারতেন না। আর এই ভিডিও দেখার পরে অনেকে হয়তো চোখের পানি ধরে রাখতে পারেননি। দেখুন, বাবার জন্য অপেক্ষা করছে তিনটি বছর, কখনো কখনো আদালতের দ্বার প্রান্তে গিয়ে দৌড়াদৌড়ি করেছে এই ছোট্ট বাচ্চাটা, এক নজর বাবাকে দেখবে। কখনো কখনো বাবার এই আদর না পেয়ে নিজের মনকে স্থির করতে না পেরে এই সন্তান বাবাকে জড়িয়ে ধরে রেখেছিল আদালত প্রাঙ্গণে। আবার আমরা দেখেছি পুলিশ ভাইরা তার সন্তানকে, আল্লামা মামুনুল হক সাহেবের সন্তানকে তার থেকে আলাদা করে দিচ্ছে, কখনো ধমক দিয়ে, কখনো তুচ্ছ তাচ্ছিল্যভাবে বাবা থেকে সন্তানকে আলাদা করে দিয়েছে। আমরা এমনও দেখেছি এই বাচ্চাগুলো বাবার আদর না পেয়ে আদালতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াদৌড়ি করেছে। এই দৃশ্যগুলো আমাদের চোখের মধ্যে এখনো ভেসে বেড়ায়, আমাদের চোখের পানি আমরা ধরে রাখতে পারিনি। এই দৃশ্যগুলো সারা জীবন অমর হয়ে থাকবে। আমাদের চোখের সামনে যতবার এই দৃশ্যগুলো ভেসে আসবে, ততবার আমরা নিজেকে অপরাধী হিসেবে সাব্যস্ত করব। এখনো বলি, চিৎকার করে আওয়াজ দিয়ে বলি, আমরা আপনার জন্য কোনো কিছুই করতে পারিনি অপকার ছাড়া। তবে আপনার জন্য দোয়া করেছে দেশের ধর্মপ্রাণ মুসলমান, মন খুলে আল্লাহর কাছে দোয়া করেছে, রোজা রেখেছে, আপনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারকে যেভাবে সবরে জামিল দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেভাবে ধৈর্যশীল বানিয়েছেন, প্রত্যেকটা মুসলমান নরনারী সবাইকে যেন আপনার মতো ধৈর্যশীল বানায় দেয়। আল্লামা মামুনুল হক সাহেব জেলখানা থেকে বের হয়েই তিনি ঘোষণা দিয়েছেন, বজ্রকণ্ঠে আওয়াজ দিয়েছেন, তার জীবনটা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য উৎসর্গ করলেন এবং ইসলাম বিরোধী সমস্ত কার্যকলাপ যারা করবে তাদের বিরুদ্ধে সবসময় তার বজ্রকণ্ঠের আওয়াজের ভূমিকা থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদারত আহ্বান জানিয়েছেন এবং যারা মুরব্বী আছেন, যারা পদ পদবি নিয়ে বসে আছেন কিন্তু কাজ করছেন না, তাদেরকেও তিনি বলেছেন পদ পদবি ছাড়ুন, রাজপথে আসুন, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য ঐক্যবদ্ধ হন এবং প্রথম কাতারে থেকে রাহবারি করে জাতিকে, এই উম্মাহকে পথ প্রদর্শন করুন এবং রাহবারি করে এই উম্মতকে সঠিক রাস্তায় আপনারা উঠিয়ে দিন এবং এই উম্মতকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য সঠিক জায়গায় ব্যবহার করুন। এই উদারত আহ্বান জানিয়ে রাজপথ থেকে আল্লামা মামুনুল হক সাহেব নিজ পরিবারের কাছে ফিরে গিয়েছেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আবার কোরআনের ময়দানে আমাদের প্রিয় রাহবারকে দেখতে পাবো। তার আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।